গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন বলতে গুড মর্নিং বলতে 8:30 বাজতে যাচ্ছে। আজকে একটু দেরি করেই স্টার্ট করলাম। রান্নাবান্না বলতে সেরকম কিছুই নেই, রান্নাবান্না করবো না। কালকে যেহেতু তোমরা ব্লগ একটু পরেই পেয়ে যাবে, মানে আমি যখন এই ব্লগটা ছাড়বো তখন তোমরা আগের ব্লগটা দেখে নেবে হয়তো। আর রান্নাবান্না বলতে কালকে একটু করেছি পোলাও আলুর দম, সেটাও রয়েছে ফ্রিজে রয়েছে, যা রয়েছে আমাদের হয়ে যাবে, একবেলার মতো হয়ে যাবে, রাত্রিবেলাটা খেয়ে নেবো। আর কদিন ধরে না শাক পড়ে আছে, কলমি শাক ফ্রিজে, সেটাই ভাজছি। আর আগের দিন একটু ফুলকপি আলুর তরকারি ছিল, সেটা শনিবারে ফুলকপি আলুর তরকারি করেছিলাম, সেই ফুলকপি আলুর তরকারিটা একটুখানি ভালো করে কড়াইতে নেড়ে নিলাম, এই দিয়ে আজকে আমাদের হয়ে যাবে। কেন জিনিসগুলো নষ্ট করবো কেন, কালকে ঠিক তো খাওয়া হয়নি। ফুলকপিটা ভালো আছে, ফুলকপিটা জানো তো। তো চলো দেখতে থাকো ব্লগটি। ভীষণ গরম জানো তো, মানে এইরকম চিরবিরানি গরম হয়তো আগে কোনোদিন জানি না পাই পেয়ে, আমার তো মনে হয় না। আমি তো বিয়ের আগে রাস্তায় তো বেরিয়েছি, টিউশনি করতাম, প্রচুর টিউশনি করতাম। তাই শাকটাই এখন ভাজছি। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে শেয়ার করি শাকটা। দেখো রসুন ফোড়ন দিয়ে শাকটা ভাজছি, কলমি শাক এটা কেটে রেখেছিলাম, আজকে সকালবেলা ধুলাম। ভালো লাগে রসুন দিয়ে খেতে কলমি শাক না, রসুন পেঁয়াজ দিয়ে আজকে দিইনি, পেঁয়াজ কাটবো না, থাক রসুনটা কাটা আছে, রসুন দিয়ে করি। আর শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়েছি, ব্যাস এই দিয়ে ভাজছি। আর এদিকে দেখো ওর জন্য একটা ডিম সেদ্ধ বসিয়েছি আমি, বললো ঝোল ফোল করতে হবে না, ডিম সেদ্ধ করে দাও, তাই। শাকটা আর একটু মজুক, তারপর নামাবো, নামিয়ে ভাত বসিয়ে দেবো। বন্ধুরা দেখো মাইক্রোওভেনের ওপর ঢাকা ফাঁকা সরিয়ে দিয়েছি, মাইক্রোওভেনে কাচতে দেবো।
মাইক্রোওভেন না গো, ওটা ওয়াশিং মেশিন। আমি ওয়াশিং মেশিনটাকে মাইক্রোওভেন বলছি।
উপরে ঘরে চাদরও আছে, জামা প্যান্ট আছে। আর এই দেখো এখানে করে নিয়েছি, এই যে আলুর দমটা একটু গরম করলাম, যা আছে আমাদের রাত্রিবেলা হয়ে যাবে। পোলাও আছে ফ্রিজে। আর এই হচ্ছে ফুলকপির তরকারিটা, ফুলকপির তরকারিটা একটুখানি কড়াইয়ের মধ্যে ভালো করে করে নিলাম। এর মধ্যে আমি কটা পনিরও দিয়েছিলাম, বুঝলে।
বেশি রান্না করে কী হয় বলো, যদি খাওয়া না হয়, যা আছে হয়ে যাবে। ও বললো অসুবিধা নেই, শাক ভাজছি, ডিম সিদ্ধকে দেবো, আর এই তরকারি দিয়ে খেয়ে চলে যাবে। রাত্রিবেলা পোলাও আছে, আলুর দম পোলাও, আলুটা ঠান্ডা হলে ফ্রিজে ঢুকে দেবো, রাত্রিবেলা মাইক্রোওভেনে গরম করলেই হয়ে যাবে। কেন আলুর দমটার মধ্যে না একটু মিষ্টি হতো, কেন বলো তো, ঠাকুরের রান্না তো মুখে দিয়ে তো টেস্ট করা যায় না, আর সব কিছু আন্দাজে দিতে হয়। সব কিছুই ঠিক আছে, একটু আরেকটু মিষ্টি হলে ভালো হতো। তো চলো এখন আর আসছি না, পরে আসছি, ঠিক আছে? অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে আসলাম, অনেকক্ষণ পর। সেই দেখা হয়েছিল চান করার আগে, তখন কি যেন শাক যেন ভাজছিলাম, হ্যাঁ শাক ভাজছিলাম, তখন দেখা হয়েছে। এখন বাজে হচ্ছে 12:45, 12:45টার সময় তোমাদের সামনে আসলাম। আসলে এতক্ষণে অনেকগুলো কাজ কমপ্লিট করলাম। আসলে কি বলতো, এই কদিন তো কোনো কাজ সেরকম করছিলাম না, করতে খুব কষ্টই হচ্ছে। দাঁড়াও লাইটটা জ্বালাই, লাইটটা জ্বালালাম। দাদাভাই তো খেয়ে দিয়ে বেরিয়ে গেছে অনেকক্ষণ আগেই। আমি এখন ওপরে চলে আসলাম। সবজি কাটার বলতে সেরকম কিছু নেই কাটার, পনির ভাজা আছে ফ্রিজে, আর কেচে ছাদে দাদাভাই মেলে দিয়েছে। আমি তখন মেশিনটা মুছছিলাম, ও খাবে তো, ভাত খাবে তো, আমি মেশিনটা মুছি, ও বলে তাড়াতাড়ি দাও আমি মেলে দিয়ে আসি। চলো এখন ওপরে যাবো আমি, ওপরে গিয়ে আর এ করবো, কাপড় জামাগুলো দেখি কতটা কি শুকিয়েছে না শুকিয়েছে। গরম কমে না বাবা, বৃষ্টির তো নামগন্ধ নেই, সেরকম রোদ নেই কিন্তু তাপ আছে। চলো সব মেলা তুলে নি। মোটামুটি সব শুকিয়ে গেছে, আর যেগুলো শুকায়নি সেগুলো আমি উল্টে পাল্টে দেবো। ছাদে কিন্তু মানে রোদ নেই বাইরে, কিন্তু এত রোদের একটা তাপ, গরম, মানে অস্বস্তিকর গরম সেটা। আর ও বাড়ি থাকলে তো আমাকে এগুলো আনতেও দেয় না, ও নিজেই সব নামিয়ে দেয়। আর কি বলতো, আমার এই গরমের মধ্যে ওপরে উঠতে ভালোও লাগে না বেশি। আমি যা রান্না করে নেমে যাই, আমি আর ওপরে বেশি একটা উঠিও না। ও থাকলে আমাকে চিন্তা করতে হয় না, সব নামিয়ে টামিয়ে দেবে। কিন্তু ও না থাকলে তো আমাকে নামাতেই হয়। আমি জামা কাপড় সন্ধ্যেবেলা অবধি ফেলে রাখি না ছাদে, যদিও আমার ছাদে শেড দেওয়া আছে, তাহলেও শেড দেওয়া থাকলেও বা কী বলো, সন্ধেবেলা জামা কাপড় বাইরে ফেলে রাখতে নেই। পাশাপাশি বাড়ির সব ছাদগুলোতে দেখি বাচ্চা বাচ্চা জামা কাপড়গুলো, বাচ্চাদের জামা কাপড়গুলো সন্ধেবেলা ওদের ছাদের শেডও নেই, দেখি ফেলে রাখে, সারা রাত ফেলে রাখে, সকালবেলা তোলে। আমরা ছোটোবেলা থেকে মার কাছে শুনে এসেছি সন্ধেবেলা বাইরে জামা কাপড় রাখতে নেই। আমি তো আমারটাও রাখি না, ওরটাও রাখি না, এমনকি আমার বারান্দাও যা রাখি না খুব একটা, জানো, বারান্দায় রাখিই না। আমার তো বারান্দা গ্রিল দিয়ে ঘেরাটা, কিন্তু রাখি না আমি বারান্দায়। আমার রাত্রিবেলা হলে আমি ঘরে তুলে দিই, ঘরে তুলে দড়িতে মেলে দিই, পরের দিন সকালবেলা দেখি শুকিয়ে গেছে, অসুবিধা হয় না। চলো যে কটা আছে থাক, পরে তোলা যাবে।
ছাদে এসেও শান্তি নেই, তো পচা মাছের গন্ধ না বাবা, আমার গা পাক দিচ্ছে। যাই একটু প্যান্ট ফ্যানগুলো ভিজে আছে একটু একটু, রোদ নেই কিন্তু তাপ আছে একটা। গেঞ্জি ফেঞ্জিগুলো উল্টে পাল্টে দিলাম। বিচ্ছিরি পচা মাছের গন্ধ, পচা মাছের গন্ধ ভালো লাগে শুকতে বাবা। আর একটু টানুক এগুলো, বুঝলে? চলো নিচে চলে যাই, গন্ধে থাকতে পারছি না, গা পাক দিচ্ছে আমার। সব ভালো লাগে, আমি না গন্ধ গন্ধ সহ্য করতে পারি না। চলো নিচে যাই। দেখো যে কটা জিনিস ছাদ থেকে নামালাম, নামিয়ে নিয়ে এসে আমি সঙ্গে সঙ্গে ভাঁজ করতে আরম্ভ করে দিয়েছি। কেন বলো তো? এই যে পড়ে থাকলে না জিনিস পড়েই থাকে, সঙ্গে সঙ্গে কাজটা করে রাখলে কি হয়, কাজটা আর পরে আর বুঝতে পারি না। আমি ওই জন্য সঙ্গে সঙ্গে আমি ছাদ থেকেই ভাঁজ করে নামাই। আমি অ্যাকচুয়ালি আমার অভ্যাস হচ্ছে ছাদ থেকে ভাঁজ করে নামানো, কিন্তু ছাদে আমার গন্ধের চোটে আমি নিচে নেমে আসলাম, এত বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে। ওই জন্য নিচে নেমে এসে নিচের ঘরেই, এখানটা দোতলার ঘরে, এটা দোতলার ঘরে জায়গা মতন জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আমি থাক এগুলো ভাঁজ করে রাখি। ভাঁজ করতে করতে চিন্তা করছি কালকে কী রান্না করা যায়। পনির তো ভাজাই আছে ফ্রিজে, কিন্তু আর কি করা যায়, আর কি পদ করা যায়, এই চিন্তা করতে করতে মাথায় যেটা আসলো সেটাই আমি ভাঁজ করার পর তারপরে সেটা নিয়ে কাটতে বসে যাব। কেন বলতো, সকালবেলা উঠে না আমি আর ওসব আমি কাটাকুটি করে রান্না করতে পারি না, তাতে আমার অনেক দেরি হয়ে যায়, প্রচণ্ড দেরি হয়ে যায়। কেন আমাকে 20 বার ওপর নিচ করতে হয় জানো তো, 20 বার, তাতে আমার কাজে অনেক দেরি হয়ে যায়। তারপর চান করা তো আছেই, চান চান না করলে থাকতে পারবো না। ওই বেলা অবধি রান্না বান্না শেষ করেই আমাকে চান করতে হবে, আমার ভালো লাগে না। সেই চিন্তাই করছি, আমি কেটে কুটে সব গুছিয়ে রাখি, সকালবেলা ঝাপাঝাপ রান্না হয়ে যাবে, তাতে আমার অসুবিধা হবে না। আর এই জায়গা মতন জিনিস জায়গা রেখে দিলে না পরে আমার অসুবিধা হয় না। ওই জন্য আমার গোছানো ঘরদোর, আমি নৈমিত্যকার ঘরদোর, আমার এলোপাতাড়ি ঘরদোর না, আমি জিনিসপত্র জায়গা মতন রাখি, আমিও রাখি, আমার বড় রাখি। দেখো ভাঁজ করা হয়ে যাওয়ার পর আমি কাটতে বসে গেছি বললাম না, মাথায় এসছে যেটা সেটাই কেটে নেবো আমি ফট করে। দেখো এখানে কাটছি হচ্ছে পটল। পটলটা এত কচি পটল, মানে ভালো লাগে এই কচি পটল খেতে না, আমার খুব ভালো লাগে। আর কচি পটল খুব মিষ্টিও হয়। আর ও যে পটলগুলো আনে না সাদা পটল, সাদা পটলের দানা হয় না। সাদা পটলে তোমরা যদি খেয়ে থাকো দেখবে সাদা পটলের দানা হয় না, খুব কম দানা হয় সাদা পটল, আর খেতেও খুব সুস্বাদু। ওই পটলটাই কেটে নিচ্ছি। পটলটা কেটে কি রান্না করব তোমাদের নেক্সট ব্লগে দেখাবো সেটা আমি কি রান্না করব। তো দেখো পটলটা তোমাদের দেখাচ্ছি কতটা কচি পটলটা। এরকম পটল খেতে আমার খুব ভালো লাগে। এই পটল ভাতে খেতেও ভালো লাগে জানো তো, কচি পটল ভাতে খেতে খুব ভালো লাগে। বেশ গরম ভাতে কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখলে না দারুণ লাগে।
পটলটা কেটে নিই। পটলটা কেটে নেওয়ার পর উচ্ছেটা মানে উচ্ছে কেটেছি আর একটু আলু কেটেছি, এই কেটেছি, আর বেশি কিছু কাটিনি। দেখো উচ্ছেটা আমার কাটা হয়ে গেছে। উচ্ছে কিছুই না, উচ্ছেটা মধ্যিখান থেকে একটা করে ফালা দিয়েছি। আর দেখো এবার আলুটা কেটে নিচ্ছি, যা যা রান্না করব তার জন্য আলু একবারই কেটে রেখে দিচ্ছি আমি। তাতে কী হবে বলো তো, আমার সুবিধাও হবে। নিচে গিয়ে একবারে ধুয়ে টুয়ে জল ঝরিয়ে একটুখানি রেখে বাইরে রাখবো খুলে পাখার তলায়, তারপরে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। যারা যারা কেটে রাখো আগের দিন সবজি, সত্যি বলো একটু সুবিধা হয় কি না? মানে কেটে কুটে রান্না করতে গেলে কাদের ঘরে মানায় বলো তো ওটা, মানে যারা সারাদিন বাড়ি থাকে, মানে দুপুরবেলা মনে করো আবার খেতে আসে, কিন্তু তাহলেও আমি মনে করি যেন কেটে রাখলে যেন রান্নাটাও পরের দিন যেন তাড়াতাড়ি হয়, সে বাড়ি থাক আর না থাক, আমার মতে বলে এটা। আর আমার আবার বেলা অবধি রান্না করতে সত্যিই ভালো লাগে না। তো চলো আলুটা কেটে নেওয়া নিই। আলুটা কাটা হলেই ব্যাস আমার সবজি কাটা শেষ। সবজি বেশি ফ্রিজে নেই, কেন এই সপ্তাহে তো বাজার করেনি, ওই জন্য সবজি নেই বেশি। সব কাজ শেষ করার পর আমি এবার নিজের একটু যত্ন করতে চলে আসলাম। নিজের যত্ন বলতে কিছুই না, একটু নেল পালিশ। আমি একটু নেল পালিশ পরতে ভালোবাসি, আর এক নেইলপলিশ হাতে বেশি দিন রাখতেও ভালোবাসি না। আগের নেল পালিশটা আমার 15 দিন মতন ছিল হাতে, জানো তো, ওই জন্য আমি নেল পালিশটা তুলতে বাধ্য হলাম। বাঁ হাতেরটা আমার সেরকম নেল পালিশ ওঠেনি, কিন্তু ডান হাতে একটু একটু উঠে যাচ্ছিলো, ওই জন্য না এক নেইলপলিশ অনেকদিন হাতে রয়েছে, ভালো লাগছে না, একটু চেঞ্জ করলাম। তাই এসে এবার নেল পালিশটা বসতে, আসলে সকালবেলা না চান করে এসে বাঁ হাতের নেল পালিশটা পরেছিলাম, বাঁ হাতের নেল পালিশটা পরে ডান হাতে পরতে পারিনি, তাই এখন কাজকর্ম শেষ করে আমি একটু ডান হাতের নেল পালিশটা পরে নিচ্ছি। আর বেশিক্ষণ লাগবে না, শুকিয়ে যাবে নেল পালিশটা। তোমরা কে কে নেল পালিশ পরতে ভালোবাসো আমার মতন? আমি তো নেল পালিশের ভীষণ বড় ফ্যান। আমি দোকানে গেলেই আমি নেল পালিশ একটা করে কিনবই, সে যে কালারই হোক না কেন, একটা নেল পালিশ আমার ঘরে আসবেই, এরকম আমি নেল পালিশের ভক্ত খুব। আর আমার বড় না করে না, মানে ভ্যারাইটিস কালার আমার ও বলে এটা এই কালারটা পরো, ওই কালারটা পরো, সে কালারটা পরো, ও পছন্দ করে আমি হাতে নেল পালিশ পরে থাকি সবসময়। আর হাত খালি ভালো লাগে না গো, হাত খালি থাকলে আমার ভালো লাগে না। আমি তো নেল পালিশ পরতে বরাবর, আজ বলে না, বিয়ের আগে থাকতে আমি নেল পালিশ পরতে ভালোবাসি, আর এখনও পর্যন্ত। তো কালারটা কেমন লাগছে বলো জানিও, খুব ভালো লাগছে আমার কালারটা। একটা আঙুলে দু কোট করে মারবো। আবার বাঁ হাতেও একটু ওপরে উঠিয়ে পাখার তলায় শুকাচ্ছিলাম, কিন্তু পাখার হাওয়া বেশি লাগছেও না হাতের মধ্যে। আসলে আমি নিচের ঘরে মাটিতে বসে পড়ছি, খাটে বসে পড়িনি কেন, যদি বাই চান্স উল্টে যায়। এর আগে আমার একটা চাদর এভাবে নষ্ট হয়েছে, পরে উঠে গেছে আমি চাদরটা থেকে।
তো চলো, নেল পালিশটা আমার পরা হয়ে গেলে আমি একটুখানি এবার পাখার তলায় শুকিয়ে নেবো ভালো করে। খাবার আগেই পরে নিলাম, মানে থাক, খেতে তো দেরি আছে, পরে খাবো, আগে নেল পালিশটা পরে শুকিয়ে নিই। নেল পালিশ আমি নিজেও পরতে ভালোবাসি। আমার পাশের যা আমাকে জিজ্ঞেস করছিল নেল পালিশ পরছো, আসলে গেটটা খুলে পরছি তো গন্ধটা বাইরে যাচ্ছে। আমি বলছি পরবে, আমি পরলে আমি সবাইকেই বলি পরো, আমার নেল পালিশ অনেক আছে। তা বলে কি আমি পরবো, পরের জন পরলে কি কমে যাবে? পরবো, উনিও ও পরে আমার কাছ থেকে চেয়ে নেয়, পরে। আবার ওর কোনো কালার থাকলে আমাকে বলে পরবে, আমাকেও দেয়। চলো পরা আমার হয়ে এসছে, ব্যাস। অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার আসলাম। সেই দুপুরবেলার পর আর শ্যুট করিনি ভিডিও আসলে। তারপরে খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, খুব ভালো লাগলো না শরীরটা, অনেক অনেক রকম ওষুধ চলছে তো, ওষুধের জন্য না একটুখানি ঘুমের ভাবটাও আছে জানো তো শরীরে, একটু ঘুমিয়েই পড়েছি আমি। উঠলাম 5টার সময়, 5টার সময় উঠে টুকটাক করে এই তরকারিপাতিগুলো গরম করলাম। ওগুলো সকালবেলা তো অনেক তাড়াতাড়ি রান্না হয়, যেটুকু রান্না হয়েছে সেটুকুই গরম করলাম। আর ফ্রিজে খাবার রয়েছে, কালকের মানে পোলাও আলুর দম রয়েছে, ওগুলো রাত্রিবেলা গরম করে খাওয়া হয়ে যাবে, যা আছে হয়ে যাবে রাত্রিবেলা। আর সকালবেলা একটু তরকারিও আছে, ফুলকপির তরকারি, রুটি আছে ফ্রিজে, হয়ে যাবে মিলিয়ে মিশিয়ে খাওয়া। তো পুজো তো করে নিয়েছি, পুজো টুজো করা হয়ে গেছে। আমি একটুখানি আসলে অনেক দিন শর্টস ভিডিও করিনি জানো তো, অনেক দিন যা জমা শর্টস ভিডিও ছিল আমার সব এক এক করে ছাড়ছিলাম আমি। এতদিন পর আমি কটা আজকে শর্টস ভিডিও করলাম, মানে শর্টস ভিডিও করাই হচ্ছিল না একদম। তখন দেখালাম না তোমাদের নেল পালিশ করছি, আসলে ওই একই নেল পালিশ ছিল অনেক দিন ধরে, অনেক দিন ধরে নেল পালিশটা হাতে আমার ছিল। আমার এতদিন ওই নেল পালিশটা হাতে থাকে না, নতুন নতুন নেল পালিশ জানো তো, এটা একজন আমায় গিফট করেছে নেল পালিশটা। আমি তো খুব ভালোবাসি রানি কালার, এই কালারটা দেখে কিন্তু দেখো ক্যামেরার মধ্যে কিন্তু মনে হচ্ছে যেন রানি, কিন্তু রানি না, এটা পিঙ্ক জানো তো, এটা পিঙ্ক মানে ডিপ পিঙ্কটা হয় না, সেই পিঙ্কটা, দুধে আলতা কালার সেটা। তখন ওই জন্য নেল পালিশটা পরলাম আমি, না শর্টস পরবো একটু হাতে নেল পালিশ, মানে ডান হাতে, এই হাতেরটা থাকে, বাঁ হাতেরটা থাকে, ডান হাতের নেল পালিশটা না উঠে উঠে যায়, তাও এটা ওঠেনি, এটা ভালো কোম্পানির নেল পালিশ, মানে বাইরেকার বিদেশি নেল পালিশ এটা। আমাকে একজন গিফট করেছে জানো তো, ওর মানে ওরই একজন জানাশোনা লোক আমাকে, আমি জানেন নেল পালিশ পরতে খুব ভালোবাসি আমি, আমি নেল পালিশের বিশাল বড় ফ্যান, বিশাল বড় ফ্যান, তোমাদের কি বলবো আমি, মানে আমি এক নেল পালিশ মানে আমি বিভিন্ন ভ্যারাইটিস নেল পালিশ করতে ভালোবাসি। লোকে বলে না যে এই কালারটাই পার্টিকুলারলি পরবো, এই কালারটা, আমি সব না, আমি বিভিন্ন কালারের নেল পালিশ তুমি আমার পরাও আমি পরবো, আমি কিনেও তাই, আমি এক নেল পালিশ কালার কিনিও না। তো উনি আমাকে দুটো নেল পালিশ দিয়েছিলেন বাইরেকার, ওটা হচ্ছে হংকং নাকি কোথায় যেন উনি থাকেন যেন, বেশ কোথায় যেন থাকেন উনি, হংকং মনে হয়, হংকংই যেন মনে হচ্ছে আমার, ওই যখন জায়গাতেই থাকেন, ওখানকার নেল পালিশ। সত্যিই নেল পালিশটা ভালো গো, জানো না। আমি হ্যাঁ 15 দিনের মাথায় তুললাম নেল পালিশটা, 15 দিনের মাথায় তুললাম নেল পালিশটা, হংকংয়ের নেল পালিশ। উনি ওনার মানে এসছিলেন, তোমার বললাম না একদিন এসছিলো, মানে ভিডিও করা যায় মানে যায়ও নি। ওনাকে আমি বলেছিলাম যে আমি একটু ভিডিও করি, বলে কিনা না, আসলে ক্যামেরার সামনে তো অনেকেই আসতে চায় না, ওই জন্য আসেনি। আমি বলছি ঠিক আছে। অনেক কিছু গিফট নিয়ে এসছে আমার জন্য, আমার বরের জন্য অনেক গিফট নিয়ে এসছে। হ্যাঁ, আর আমি কসমেটিক্স ব্যবহার করি প্রচণ্ড, জানে, লিপস্টিক, দামি লিপস্টিক, নেল পালিশ প্রচণ্ড নিয়ে এসছে। আমি তো খুবই খুশি, আমি ওই জামা কাপড়ের থেকেও বেশি খুশি আমি এইটা। আর আমাকে একটা দামি জামার পিসও দিয়েছে, মানে সালোয়ার স্যুট দিয়েছে। জানি না কবে বানাবো ওটাকে, আমি বানাবো, নিশ্চয়ই বানাবো, বানিয়ে তো পরবো। তো চলো, আমি ঠাকুরের পুজো হয়ে গেছে, বাসনটা এখন মাজবো না তো, বাসনটা মেজে নিই, গ্লাভসটা পরে মাজবো হাতে। তার কারণ কী বলতো, যে গ্লাভস পরলে যেমন নখ খারাপ হয়, তো তার জন্য সেটা কিন্তু আমার ফ্যাক্টর না, কিন্তু আমি গ্লাভস পরে আমি কমফোর্টেবল পাইও না, বাধ্য হয়ে গ্লাভসটা পরি আমি হাতে, জানো। আসলে তেঁতুল তো, তেঁতুল দিয়ে আমার মাজলেই না হাতে খুব জ্বালা করে, জানো তো, তারপরে বেশি সার্ফ লেগে গেলে জ্বালা করে, ওই জন্য আমি গ্লাভসটা ইউজ করি। তো চলো, আমি আর বেশি বক বক করছি না, চলো আমি বাসনটা আগে মেজে নিই ঠাকুরের। চলো, আমি সব রেডি করে নিয়েছি, খালি গ্লাভসটা হাতে পরবো। বাসনগুলো ভালো করে তেঁতুল বুলিয়ে আগে মুজে নিচ্ছি, তারপরে পরে স্কচ ব্রাইট দিয়ে ডলবো। তেঁতুল বোলালে কী হয় বলো তো, বাসনটা খুব চকচকে হয়, আর লেবুর থেকে তেঁতুলটা বেশি চকচকে হয়। আর পাকা তেঁতুল, যেটা পাকা তেঁতুল হয় না একদম, মানে কালো তেঁতুল না, যেটা লাল তেঁতুল হয়, সেই তেঁতুলটাতে বেশি পরিষ্কার হয়। ওই জন্য তেঁতুল দিয়ে আগে বুলিয়ে নিচ্ছি, বুলিয়ে নেওয়ার পর তারপরে স্কচ ব্রাইট দিয়ে ঘষবো, তাতে বাসনটা খুব চকচকে করে। আর আমার ওই বাসন না, ঠাকুরের বাসন চকচক না হলে ভালো লাগে না দেখতে। এই কদিন তো ওই বাসন মেজেছে, আমাকে মাজতে দেয়নি। আজকেও আমাকে ফোন করে বলে রেখে দিয়েছে যে বাসন তুমি কিন্তু রেখে দেবে, মাজবে না, আমি মাজবো। আমি বলছি না, এসে আবার মাজবে, আমিই মেজে নিই, থাক।
বাসনটাকে ভালো করে তেঁতুল গুলিয়ে নেব, তারপর তেঁতুল গোলানো রেখে দিয়ে তারপরে স্কচ ব্রাইট দিয়ে ডলবো, দেখে বাসনটা চকচক করবে। আর জলের তলায়ও ফেলবো, জল লাগাতে হবে বাসনে। মাজতে মাজতে জলে মানে ভালো করে ধুয়ে ধুয়ে মাজলে না, তাহলে বাসনের দাগটা পড়ে না। দেখো স্কচ ব্রাইট দিয়ে মাজছি, আর বাসনে কিন্তু আমি জল কল খুলে দিয়েছি, বাসনে জল পড়ছে, ঘটিতে জল পড়ছে, ঘটির জল বাসনের মধ্যে ঢেলেও দেবো আমি। তাতে কী হবে বলো তো, বাসনে দেখো চকচক করছে, বাসনের গায়ে এক ফোঁটা দাগ পড়বে না। আর এই যদি মাজতে মাজতে রেখে দিই না, যদি জল না লাগে তাহলে দাগ পড়ে যাবে। আগে যেন এই বাসন নিয়ে নিচে নেমে নিচের কলপারে মাজতাম, তখন আমার এই বারান্দায় কল ছিল না। এখন আর অসুবিধা হয় না, কেন বলো, কে দাঁড়াবে সবসময় পাঁচজনের কল জল, আমার খুব অসুবিধা হয়, ভালো লাগতো না আমার। ওই জন্য তো বাধ্য হয়ে বারান্দায় কলটা লাগিয়েছি, এখন আমার কোনো অসুবিধা হয় না। বাসন মাজা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি ওই ঘরে উপুড় করে দিয়েছি, দেখতে পাবে অন্ধকার, ওখানে অন্ধকার করে দিয়েছি। চলো এবার নিচে যাবো, আর ভালো লাগছে না, একটু নিচে গিয়ে একটু শুয়ে পড়ি এবার। মানে একটু কাজ করলেই শুয়ে পড়তে হচ্ছে, এরকম অবস্থা। এখনও শরীর মোটামুটি ঠিক হয়নি, তার মানে বোঝা যাচ্ছে। চলো এখন তো দাদাভাই আসতে দেরি যাচ্ছে অনেকটা, একটু রেস্ট নিই আর এই ভিডিওটাকে একটু এডিট করবো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে তো নেক্সট ব্লগে, ঠিক আছে? তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর জানি না কবে বৃষ্টি হবে, একটু বৃষ্টি হলে না মানে ওয়েদারটা একটু ঠান্ডা হয়, কেন এত গরম না সহ্য করা যাচ্ছে না। এদিকে রোদের তাপ মানে কি বলতো, রোদ নেই কিন্তু তাপমাত্রা সাংঘাতিক, মানে এত গরম, এত গরম। তাও তো আমি ঘরে থাকি বলো, আমরা যারা ঘরে হাউসে তারা তো ঘরে থাকি। আর যারা আমার বরের খুব কষ্ট হয়, ও রাস্তায় বেরিয়ে বেরিয়ে হেঁটে হেঁটে কাজ করে তো খুব কষ্ট হয় ওর। ওরও বলে সবসময় শীতকালটাই ভালো, বর্ষাকালেও কষ্ট, এই গরমকালেও তো খুবই কষ্ট। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, ঠিক আছে? চলো।